বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে কুমিল্লার মুরাদনগরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার পূর্বধৈর পশ্চিম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে স্থানীয় বিএনপির আয়োজনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। পূর্বধৈর পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী ময়নাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্য রাখেন ৫ বারের সাবেক সাংসদ ও সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জয়নাল মোল্লার স্বাগত বক্তব্যে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল সামাদ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশিকুল জামান সাগর ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পারভেজ হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী বশির উদ্দিন, আলহাজ নাসির সরকার, জহির সিদ্দিকী, সদস্য আনিস খান, মোস্তফা মিয়া, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল হাসান, উপজেলা মহিলা দলের সভানেত্রী তাহমিনা আক্তার, সাধারণ সম্পাদক চিনু বেগম, পূর্বধৈর পশ্চিম ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান বাদল মাস্টার, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন সরকার, বাঙ্গরা পূর্ব ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ শফিক, পূর্বধৈর পূর্ব ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবিদ হোসেন ওবিদ, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেলাল হোসেন, যুগ্ম সহ সম্পাদক আব্দুল সাত্তার মেম্বার, বিএনপি নেতা আল আমিন বাহার। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা বিএনপির সাবেক সদস্য আলী আক্কাস সিদ্দিকী, আব্দুল কাদের ভুইয়া, যুবদল নেতা নজরুল ইসলাম মেম্বার, উপজেলা ছাত্রদলের সদস্য রহমতুল্লাহ, বিএনপি নেতা মুন্সী বজলুর রহমান তানু, বাবুল ভুইয়া, মোহাম্মদ মনির হোসেন, ফরিদ মিয়া, কামাল হোসেন, রতন দাস, হিরণ মিয়া, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কামরুল হাসান, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জামাল সরকার, কবির হোসেন, দুলাল সরকার, অলেক মিয়া, জিসাসের সদস্য বিল্লাল হোসেন, সাগর ভুইয়া, বায়েজিদ খন্দকার, আলী হোসেন, বিএনপি নেতা বকুল মিয়া, মাসুম রানা, ছাত্রদল সদস্য আমির হামজালা, ইবনে সাইফি সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
প্রিয় ভাইয়েরা আমার, আমি চেষ্টা করেছি মুরাদনগর উন্নয়নের জন্য, আমি চেষ্টা করেছি মুরাদনগরের গরিব মানুষদের সাহায্য করার জন্য, আমি চেষ্টা করেছি মুরাদনগরের অসহায় মানুষদের সাহায্য করার জন্য, আমি চেষ্টা করেছি মুরাদনগরের বিধবা মহিলাদের, অসহায় মহিলাদের সাহায্য রাস্তাঘাট, ব্রিজ, স্কুল, কলেজ, মাদ্রাসা এর উন্নয়নের জন্য আমি চেষ্টা করেছি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সামনে নির্বাচন, আপনারা ভাইয়েরা বোনেরা আমার, আগামী নির্বাচনে আপনারা আপনাদের গ্রামে প্রতিটা ঘরে ঘরে যাবেন, ভাই বোনদের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাবেন।